নেবে।
আর কিছুক্ষণ না হয় থাকি।
না না রাজকুমার, আপনি এখন চলে যান, এতে যে আপনারই মঙ্গল।
রাজকুমার মেহমিদ এরপর কান্নারত চোখে সেই কক্ষ পরিত্যাগ করে। আর ওদিকে সোনালি নিজের পরিকল্পনায় সফল হয়ে আনন্দ করতে করতে রাজকুমারের কক্ষে আসে।
রাজকুমার মেহমিদ, আমি কি আসতে পারি?
এ কি সোনালি, আপনি হঠাৎ আমার কক্ষে কেন এসেছেন?
রূপালী বলল আপনি নাকি একা আছেন আর আপনার মনও ভালো নেই, তাই আমি যেন আপনার কক্ষে এসে আপনার সাথে গল্প করি।
কি বলবে বলো, আমার গল্প করার মতো কিছুই আর নেই। রূপালীর থেকে দূরে থাকতে হচ্ছে, এটা ভেবে আমার কষ্ট হচ্ছে।
রাজকুমারের মুখে রূপালী ছাড়া আর তো কিছুই দেখছি না। তবে কোনো ব্যাপার না, একদিন এই রাজকুমারী শুধু আমাকেই খুঁজবে, শুধু আমার কথাই ভাববে। আপনার যে অনেক কষ্ট হচ্ছে তা আমি বুঝতে পারছি রাজকুমার মেহমিদ। বিশ্বাস করুন, আমারও খুব কষ্ট হচ্ছে আমার বোনের জন্য। ও তো আমার সবচেয়ে কাছের, আমার যমজ বোন।
কথা বলে সোনালী মেহমিদের সামনে এসে বসে কথা বলতে থাকে। এভাবে ছলে বলে কৌশলে রাজকন্যা সোনালী রাজকুমার মেহমিদের আশেপাশে ঘোরাঘুরি করতে লাগলো। সে সবসময় অনেক সেজে থাকতো রাজকুমার মেহমিদকে আকৃষ্ট করার জন্য।
রাজকুমারকে কতদিন দেখি না, এই বন্দি দশা আমার যে কবে শেষ হবে কে জানে। এভাবে যে আমার আর ভালো লাগে না।
তখনই রূপালীর কক্ষের দরজায় সোনালী এসে দাঁড়ায় আর বলে,
এ কি বোন, আজকের ওষুধ এখনো খাসনি? বোন তুমি এসেছো, দূরে থাকো বোন, কাছে এসো না। বোন, কেন জানি না এই ওষুধ খেলে আমার শরীর আরো বেশি খারাপ লাগে। আর দেখো আমার চেহারাও কেমন যেন কালচে হয়ে যাচ্ছে। তুই অসুস্থ তাই এমনটা হচ্ছে। কি জানি, আমার যে কিছুই ভালো লাগছে না বোন। বোন তুই আর কিছুদিন ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে।
এ কথা বলেই সোনালী রূপালীকে ওষুধ খাইয়ে সেই স্থান থেকে চলে যায়।
না, রাজকুমারকে কিছুতেই আসতে দেওয়া যাবে না, আর আমার প্রতি রাজকুমারের দৃষ্টি ফেরাতেই হবে। কি যে করি না, আমাকে এ ব্যাপারে রাজবৈদ্যের শরণাপন্ন হতে হবে।
রাজকুমারী সোনালী রাজবৈদ্যের কাছে যায়।
এ কি রাজকন্যা সোনালী, আপনার কি কিছু প্রয়োজন?
আছে, প্রয়োজন আছে। আমি এত কিছু করেও কিছুতেই রাজকুমারকে আমার দিকে ফেরাতে পারছি না। তাই আপনি এমন কোনো উপায় আমাকে বলে দিন যা দ্বারা আমি রাজকুমারকে খুব সহজেই আমার কাছে আকৃষ্ট করতে পারবো।
এই কাজ তো একমাত্র কালো জাদুর দ্বারাই সম্ভব।
কালো জাদু? সে আবার কি? আর কিভাবে কালো জাদু করা সম্ভব?
কালো জাদুর ব্যাপারে আমি তেমন কিছুই জানি না, তবে আমার একজন পরিচিত ডাকিনী মা আছেন। উনি কালো বিদ্যায় পারদর্শী। অশুভ শক্তির আরাধনা করে অভূত শক্তির অধিকারিণী হয়েছেন তিনি। আপনি ওনার সাথে দেখা করতে পারেন।
দয়া করে আমাকে সেখানে নিয়ে যান। আমি যে কোনো কিছুর মূল্যেই রাজকুমারকে আমার কাছে পেতে চাই।
বেশ, চলুন আমার সাথে।
কত দূর যেতে হবে? কারণ প্রজাদের কেউ আমার খোঁজ করলে তখন আমি বিপদে পড়তে পারি। রাজকুমার যেন আমার এই কথা কোনোভাবেই জানতে না পারে, সেদিকেও যে আমার খেয়াল রাখতে হবে।
ভূত ডাঙ্গর পাহাড়ে যেতে হবে রাজকন্যা। ভূত ডাঙ্গর পাহাড়ের গুহায় ডাকিনী মায়ের বাস।
ভূত ডাঙ্গর, এই নাম শুনলে তো গা ছমছম করে।
জি রাজকন্যা, সে জায়গা সত্যি খুব ভয়ঙ্কর, তবে আমি যাচ্ছি আপনার সাথে, তাই কোনো ভয় নেই।
রাজকন্যা সোনালী এরপর রাজবৈদ্যকে সাথে নিয়ে ভূতডাঙ্গর প্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক দূরে যাবার পরেই ভয়ঙ্কর আর্তনাদ বাতাসে ভেসে আসতে থাকে।
রাজবৈদ্য, আমাকে তুমি এ কোথায় নিয়ে এলে? এ কিসের আর্তনাদ আসছে এখান থেকে? মনে হচ্ছে মৃত আত্মারা সব আমার দিকে ধেয়ে আসছে।
আমি তো আগেই বলেছিলাম রাজকন্যা, এই স্থান অনেক বিপজ্জনক। আর ভয় পাবেন না, আমি তো সাথে আছি।
হ্যাঁ, চলুন চলুন।
ওদিকে রাজকন্যা রূপালীর চেহারা আরো বেশি অসুস্থ আর ফ্যাকাশে হতে লাগলো, আর একা একা এক কক্ষে অবস্থান করতে করতে সে আরো বেশি অসুস্থ হতে লাগলো।
আমার দম বন্ধ হয়ে আসছে। কারো সাথে কথা না বলে এভাবে একা একা থাকা সম্ভব নয়। কি করব আমি? জানালাটাও তো বন্ধ।
রাজকন্যা রূপালী জানালা খুলে দেয় আর দেখে পেয়ারা গাছের ডালে একটা সুন্দর তোতা পাখি বসে আছে, আর সে বসে বসে গাছের পেয়ারা খাচ্ছে।
এই তোতা, তোতা, শুনতে পাচ্ছিস? জানিস আমি না খুব একা। এত বড় রাজ্য, এই রাজপ্রাসাদ, রাজকুমার সব থাকতেও আমি খুব একা রে। কারো সাথে কথা বলতে পারি না, কারো কাছে যেতে পারি না। আমার বন্ধু হবি তুই? এই তোতা, আমাকে তুই শুনতে পাচ্ছিস?
রাজকন্যা রূপালী জানালার পাশে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
এই তোতা পাখি, এই তোতা পাখিটাও আমার ডাকে সাড়া দিচ্ছে না। হে বিধাতা, তুমি কি দেখতে পাচ্ছ না আমি কত কষ্টে আছি? আমার কি এই কষ্টের শেষ হবে না?
রাজবধূ, রাজবধূ, এই রাজবধূ।
কে কে কথা বলে উঠলো?
আমি গো, আমি তোমার সাথে কথা বলছি। আমি তোমার ডাকে সাড়া দেব না কি করে ভাবলে তুমি? তোমাকে যে আমার খুব ভালো লাগে, আর তোমাকে আমি খুব ভালোবাসি।
ও মা, তাই? আচ্ছা তোতা, তুমি আমার বন্ধু হবে? আমার তো কেউ নেই।
বন্ধু? আমি তো তোমারই বন্ধু। তোমার বন্ধু হতেই তো আমি এসেছি। আজ থেকে আমি সব সময় তোমার সাথে গল্প করব।
ওদিকে রাজকন্যা সোনালী ক্রমাগত ভূতডাঙ্গর পাহাড়ের কাছাকাছি চলে আসে, আর তখনই হঠাৎ করে রাজকন্যা সোনালীর মুখের সামনে একটা কঙ্কাল চলে আসে।
না, বাঁচাও, বাঁচাও আমাকে রাজবৈদ্য, বাঁচাও আমাকে! আহ!
ডাকিনী মা, কোথায় আপনি? দয়া করে আমাদেরকে বাঁচান। আপনাদের পাহারাদাররা যে আমাদের উপর আক্রমণ করছে।
এ তো ভয়ঙ্কর স্থান, আগে জানলে কখনো আমি এখানে আসতাম না। আমি রাজকুমারকে চাই, এটা ঠিক, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি।
কে তোরা? কেন এসেছিস এখানে? ডাকিনী মায়ের গুহায় কি চাস?
ডাকিনী মায়ের ভক্তরা, আমাদের কিছু করবেন না, দয়া করে। দয়া করুন, আমরাও যে আপনাদের মতোই ডাকিনী মায়ের ভক্ত। আমাদের কিছু করবেন না। আপনি বরং ডাকিনী মাকে গিয়ে বলুন রাজবৈদ্য এসেছে, উনি আমাকে চেনেন।
বেশ, তোরা এখানেই অপেক্ষা কর। এখান থেকে এক পা এগোলে পা ভেঙে দেব আমরা, মনে রাখিস।
না না না, কি যে বলেন, এখান থেকে এক পাও আমি এগোবো না, বিশ্বাস করুন, কোথাও যাব না।
কঙ্কাল এরপর ডাকিনী মায়ের কাছে যায়, আর তখন ডাকিনী মা সাধনায় ব্যস্ত ছিল।
ডাকিনী মা, শুনতে পাচ্ছেন?
কি রে ইতল, কি বলবি? আমার সাধনার সময় কারো আসা বারণ, সেটা জানিস না? কি বলতে চাস? কি বলতে এখানে এসেছিস বল, কি বলবি?
ডাকিনী মা, আমি এ সময় আপনাকে বিরক্ত করতে চাইনি, কিন্তু কি আর করার, বাইরে যে রাজবৈদ্য অপেক্ষা করছে, বলছে আপনি তাকে চেনেন, তাই তার কোনো ক্ষতি আমি করিনি।
আমি জানতাম রাজবৈদ্য আজ আসবে। এই যে নতুন এক অধ্যায়ের সূচনা হবে, রক্তের সাথে রক্তের শত্রুতা হবে, বোনের সাথে বোনের লড়াই হবে। মৃত্যুর ডাকের হাতছানি শুনতে পাচ্ছিস? পাচ্ছিস রে ইতল?
মা ডাকিনী, আমি তো মৃত এক সত্তা।